হলুদ কালারের ঘি যেটা, এটা হচ্ছে তেলের ঘি, আর হোয়াইট কালারের ঘি যেটা, এটা হচ্ছে মিষ্টির শিরার ঘি। একটু ব্যাখ্যা দিচ্ছি আপনাদেরকে। আমি জানেন ক্ষুদ্র নাগরিক হিসেবে ক্ষুদ্র প্রচেষ্টায় কিছু প্রাকৃতিক মধু তুলে দেওয়ার চেষ্টা করেছিলাম। এর মধ্যে কিছু I love you লোক ঢুকে গেছে। আমার নামেই ভুয়া পেজ কিংবা ভুয়া আপনার কমেন্টটা নাম্বার দিয়ে দেন ভুল করে, ওই নাম্বার থেকে কল দিয়ে বলে আপনি টাকা পাঠিয়ে দেন, আমরা তো মধু দিয়ে দিচ্ছি। আমি বারবার বলছি, আমার এখানে একটি টাকার অগ্রিম লেনদেন নেই, মনে রাখবেন। আমার সাথে কথা বলে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, কথা বলে কনফার্মেশন দিবেন। আবার 3-3.5 মাস পরে যখন সিরিয়াল পাবেন আমি ফোন করে ফাইনাল করব। এর আগ পর্যন্ত একটি টাকারও লেনদেন নেই। এবার ঘিয়ের ব্যাপারে বলি। তেলের ঘি কেন বললাম হলুদ কালারেরটা? তো একজন সনাতন পদ্ধতির ঘি উৎপাদন করতো 5-6 বছর আগে, ওনার সাথে আমার কথা হয়। উনি বলছে এখনকার যে ঘিগুলো দেখেন মেশিনের সাহায্যে ক্রিম তুলে নেয়, এটা তেলের ঘি। ওখান থেকে একটা ক্রিম তুলে নিল, জাল দিল, ঘি হয়ে গেল। তার মানে এটা দুধের থেকে একটা ক্রিম আসলো, তেল হয়ে গেল। কিন্তু সত্যিকারের ঘি তো হবে মাখনের ঘি। দুধ থেকে মাখন তুলবে, সেই মাখনটা প্রসেসিং করে তারপরে ঘি হবে। এখন সেই ঘিটা তৈরি করতে গেলে মেহনত তো অনেক বেশি এবং দেশি গাভীর দুধ লাগবে, তারপর মেহনত করে মাখন ওঠাতে হবে, সেই মাখনকে প্রসেসিং করে সনাতন পদ্ধতির সেই ঘি তৈরি হবে, সেটা হচ্ছে ঘি। সেটা তৈরি করতে গেলে একজন উৎপাদনকারীর খরচ পড়ে যাবে 15, 16, 17, 1800, 1900 টাকা, অথচ খাঁটি ঘি বিক্রি হয় 1200 টাকা। আচ্ছা, এটা হচ্ছে সনাতন পদ্ধতির কারিগরের ব্যাখ্যা। তাহলে হোয়াইট কালারের ঘিটা কি? উনি বলছে যে কারিগরের এই হোয়াইট কালারের ঘিটা, উনি বলছে মিষ্টির শিরার উপরে একটা আপনার প্রলেপ পড়ে, ওইটা হালকা করে টাইনা তারপর এটারে প্রসেসিং করে এই হোয়াইট কালারের ঘিটা তৈরি করে। এখন এটা কি বলতেছে, গাওয়া ঘি, খাওয়া ঘি, খাওয়া খাওয়া গাওয়া ঘি বলতেছে, এটাই সরের ঘি, এটাই অরিজিনাল ঘি, অথচ এটা মিষ্টির শিরার উপর থেকে প্রলেপ লইয়া এই কারবার সারি ফেলাইছে, এবং এটা কারিগরের নিজের স্বীকারোক্তি। ক্লিয়ার? আবার হোয়াইট কালারের ঘির ব্যাপারে তো আপনার এই হলুদ কালারের ঘিয়ের ব্যাপারে আপনাকে বলছিলাম, সেখানে রঙ্গটা দেয় কালারের জন্য, এটাও আবার কারিগরের স্বীকারোক্তি বলেছে আমার কাছে। আমি সত্য জানার চেষ্টা করেছি, এখন আপনাদেরকে জানালাম। সত্যিকার অর্থে আপনি যদি 90 দশকের মানুষ হয়ে থাকেন, ঘি তো ঘি, মানে ঘি আপনি যখন সেই ঘি তো এখন আর পাওয়াই যায় না। এখন আধুনিক জামানা, অনেক বেশি চাহিদা, মানুষও ঘি খাইবার লাগি পাগল। এখন ঘি খায় না তেল, তেলের ঘি খায় নাকি মিষ্টির শিরার ঘি খায়, খবরই নাই। খবর তো আপনাকে নিতে হবে।
সত্যিকারের 1 কেজি খাঁটি ঘি, মাখনের ঘি, দুধের সরের ঘি যে প্রসেসিংয়ে আপনি তোলেন, আপনি একবার তুলে দেখেন তো এটা কতটা মেহনত, কতটা পরিশ্রম। তাহলে এত ঘি বাজারে কোত্থেকে আসে? ঘিয়ের একজন কারিগর আমাকে বলছিল যে বাজারে 90% ঘি ভেজাল। কেউ আপনার মন্তব্য থাকতে পারে কত পার্সেন্ট, আর লোকজন বলে আরো বেশি। খাঁটি ঘি, মাখনের ঘি, এটা বড় কঠিন প্রসেস। আমি কারিগরি এখনো খুঁজে পাই না যে আয়োজন করতে যাব। চেষ্টা চলছে, বাকিটা মহান আল্লাহ পাকের ইচ্ছা। আমার ব্যবসায় কোনো অগ্রিম লেনদেন, একটি টাকাও কেউ জীবনেও ভুলে করবেন না।